ভারতবর্ষের ইতিহাসে উল্লেখযোগ্য স্থাপত্যগুলির মধ্যে অন্যতম হল charminar. চারমিনারকে হায়দ্রাবাদের প্রাণকেন্দ্রও বলা হয়ে থাকে। চলুন তাহলে আজকে একটু ঘুরে আসা যাক charminar. নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রচণ্ড গরমে রুমের মধ্যে ছিল হাঁসফাঁস অবস্থা, তাই সোমের বাবা বলল চলো বিকেলের দিকে একটু বাইরের দিকে যাওয়া যাক। তো কোথায় যাব সেটা ভাবতে ভাবতেই মাথায় এলো চারমিনারের কথা। আর এইবার হায়দ্রাবাদ যাওয়ার সময় আমার এক দিদির মেয়ের বায়না ছিল, ওর জন্য ওখান থেকে একটা ব্যাঙ্গল সেট এনে দিতে হবে। চারমিনারে আমাদের অনেকবার যাওয়া আসা হয়ে গেছে, তবে আজকে চারমিনারে যাওয়ার দুটো উদ্দেশ্য। একটি হলো আপনাদের জন্য এই ভ্লগটা বানানো, আরেকটি হলো দিদির মেয়ের জন্য সেই ব্যাঙ্গেল সেটটা নিতে হতো। তাই বিকেলের রোদ পড়তে না পড়তেই সোমের বাবা, আমি আর সোম তিনজনে অটো ধরে বেরিয়ে পড়লাম। চারমিনারে যেতে গেলে যে জায়গাটায় অটো থেকে নামতে হবে সেখান থেকে শুরু করে পুরো চারমিনারের চত্বরটা জুড়ে একটা বড় বাজার মতো আছে। এই বাজারটি লাট বাজার নামে পরিচিত, তবে অনেকেই এই বাজারকে চুড়ি বাজার, মিনা বাজারও বলে থাকেন। ওই যে দেখুন, সামনেই চারমিনারের গেটটা দেখা যাচ্ছে। অটো থেকে নেমে চারমিনারের দিকে হেঁটে গেলে ডান দিকে একটি শিব মন্দিরও রয়েছে। এদিকে বেশ কয়েকবারই আমাদের আসা হয়েছে, তবে এই শিব মন্দিরটা কাছ থেকে দেখা হয়নি। তবে এই মন্দিরের শিবলিঙ্গটি কিন্তু কালো পাথরের নয়, সাদা শ্বেত পাথরের। আপনারা ভিডিওতে কতটা দেখতে পাচ্ছেন আমি জানি না, তবে আমরা সামনে থেকে ওরকমই দেখেছি। এরপর এখানে একটা লস্যি দোকান ছিল, যেখানে বিভিন্ন ধরনের ড্রিঙ্কসের সাথে বেশ কিছু রকমের মিষ্টিও ছিল। এদিক ওদিক একটু চোখ বুলিয়ে নিয়েই তারপরে আমরা এই ফালুদাটা অর্ডার করেছিলাম, যেটা খেতে কিন্তু দারুণ ছিল। যাই হোক, এবার চলুন charminar নিয়ে কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার করি। হায়দ্রাবাদের মুসি নদীর পূর্ব তীরে অবস্থিত এই charminar প্রায় 400 বছরেরও বেশি ইতিহাস বহন করে চলেছে। কুতুবশাহী রাজবংশের কথা আমরা সকলেই ইতিহাসে পড়েছি। 1591 সালে এই কুতুবশাহী রাজবংশের পঞ্চম সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহ charminar নির্মাণ করেন। শোনা যায় সে সময় রাজ্য জুড়ে প্লেগ রোগ মহামারীর আকার ধারণ করেছিল, আর তাতে শয়ে শয়ে লোকজন প্রাণ হারাচ্ছিলেন। তখন মোহাম্মদ কুলি কুতুব শাহ প্রার্থনা করেন, যদি এই মহামারী থেকে তার প্রজারা মুক্তি পান তাহলে তিনি একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করবেন, যার মধ্যে একটি মাদ্রাসা এবং মসজিদও থাকবে। আবার এটাও শোনা যায় যে মোহাম্মদ কুলি কুতুব শাহ একজন হিন্দু মেয়েকে বিবাহ করেছিলেন, যার নাম ছিল ভাগমতী।
আর তার স্মৃতি রক্ষার্থেই তিনি charminar তৈরি করেছিলেন। তবে অনেকেই এই কারণটিকে অস্বীকারও করেন। তবে আপনারা কি জানেন, ভারতবর্ষের এই বিশেষ স্বীকৃত স্থাপত্যটির ওজন প্রায় 14,000 টন। গ্রানাইট, চুনাপাথর এবং মার্বেল পাথর দিয়ে তৈরি এই চারমিনারের উচ্চতা 160 ফুট। চারমিনারের চূড়ায় ওঠার জন্য 149টি ধাপ সম্পন্ন প্যাঁচালো সিঁড়ি রয়েছে। তবে চারমিনারের একদম টপ ফ্লোরে একটি মসজিদ রয়েছে, যেখানে পর্যটকদের যেতে দেওয়া হয় না। শুধুমাত্র মসজিদের নিচের অংশটা পর্যন্ত পর্যটকরা যেতে পারবেন। চারমিনারে এন্ট্রি করার টাইম টেবিলটা হলো এই রকম, প্রতিদিন সকাল 9:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত। আর এন্ট্রি করার জন্য পার হেড 25 টাকা করে টিকিট কাটতে হয়। 2 বছর আগে যখন মাকে সঙ্গে করে নিয়ে হায়দ্রাবাদে এসেছিলাম, তখন চারমিনারের উপরে একসাথে সবাই মিলে উঠেছিলাম। তাই সেই ভিডিও ক্লিপটাও এই ভিডিওর সাথে অ্যাটাচ করলাম, যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। ঠিক যেমনটা বলেছিলাম, সিঁড়িগুলো কিন্তু খুব বেশি চওড়া আর লম্বা নয়, একদম প্যাঁচালো সিঁড়ি, যাতে করে এক একজন করেই সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারবে। চলুন এখন একটি রহস্যের কথা আপনাদের সাথে শেয়ার করি। তেলেঙ্গানা রাজ্যের অন্তর্গত হায়দ্রাবাদ শহরে থাকা গোলকোন্ডা দুর্গ বা গোলকোন্ডা ফোর্ট, যা কিনা একসময় কুতুবশাহী সাম্রাজ্যের রাজধানী ছিল, সেখান থেকে charminar পর্যন্ত একটি সুড়ঙ্গ পথ নাকি তৈরি করা হয়েছিল, যাতে যুদ্ধের সময় রাজবংশের সদস্যরা সেই সুড়ঙ্গ পথ দিয়ে পালিয়ে যেতে পারেন। যাই হোক, এখন আমরা চারমিনারের একদম টপ ফ্লোরের নিচের অংশটাতে আছি, মানে এই ফ্লোরের উপরেরটাতে রয়েছে সেই মসজিদ, যেখানে পর্যটকদের যেতে দেওয়া হয় না। অসম্ভব সুন্দর স্থাপত্য বহনকারী এই charminar তৈরির জন্য সুদূর পারস্য থেকে আনা হয়েছিল আর্কিটেক্টদের। চারমিনারের দক্ষিণ পশ্চিম দিকে রয়েছে মক্কা মসজিদ। তবে জানেন কি, এই মক্কা মসজিদ তৈরি করার জন্য সুদূর আরবের মক্কা থেকে নিয়ে আসা হয়েছিল মাটি। charminar সংলগ্ন লাট বাজারে প্রায় 14 থেকে 15 হাজার মতন দোকানপাট রয়েছে। বিশেষত মেয়েদের জামা কাপড় থেকে শুরু করে কানের ঝুমকো, হাতের চুড়ি এবং নানান প্রসাধন সামগ্রী নিয়েই এই দোকানগুলো। চারমিনারের অন্দরমহলটা আমরা ঘুরে এলাম। এখন চলুন চারমিনারের এক্কেবারে গোড়ায় অবস্থিত একটি হিন্দু মন্দির, যেখানে শ্রী শ্রী ভাগ্যলক্ষ্মী দেবী বিরাজমান, সেখানেও আপনাদের নিয়ে যাই। লাইন ধরে মানুষজন এই মন্দিরে আসছেন এবং পুজো দিচ্ছেন।
এখন আপনাদের বলে রাখি, এই মন্দির নিয়ে একসময় জাতিগত বিদ্বেষ বৈষম্যের পরিস্থিতিও সৃষ্টি হয়েছিল, যার জন্য একসময় তেলেঙ্গানা হাইকোর্ট মন্দিরটির যে কোনো রকমের নির্মাণ বা সম্প্রসারণ কার্য বন্ধ করে দেন। যাই হোক, চলুন এখন আমরা একেবারে মন্দিরের সামনে চলে এসেছি। আপনারাও দর্শন করুন মা ভাগ্যলক্ষ্মী দেবীর। এদিককার প্রায় সব মন্দিরগুলোতেই দেখি পুজো দেওয়ার ক্ষেত্রে এই একটাই নিয়ম, সঙ্গে একটা নারকেল, ব্যাস আর কিছুই নয়। ভগবানের উদ্দেশ্যে নারকেলটা ফাটিয়ে নিলেই নারকেলের জল আর শাঁস দুটোই হলো প্রসাদ। তাই লাইন ধরে সোমের বাবাও এখানে নারকেলটা ফাটিয়ে নিল, আর তারপর নারকেলের সেই জলটা আমরা সকলেই প্রসাদ হিসেবে গ্রহণ করেছিলাম। চলুন এবার চারদিকের দোকানপাটগুলো একটু ঘুরে ঘুরে দেখি। সন্ধে হতে না হতেই চারদিকে যখন আলোগুলো জ্বলে গেল, চুড়ি দোকানগুলো তখন দেখুন যেন ঝলসে দিচ্ছে চোখগুলো। আমার মনে আছে সেবার হায়দ্রাবাদ থেকে ফেরার সময় এই charminar এর সামনেই একটি দোকান থেকে 1200 টাকা দিয়ে একটা ব্যাঙ্গল সেট কিনে নিয়ে গিয়েছিলাম, যেটা পুরোটাই ছিল স্টোনের উপরে কাজ করা। কাঠের তৈরি বিভিন্ন ডিজাইনের চুড়ির বাক্সও এই দোকানগুলোতে পাওয়া যায়। এখন যে জুতো দোকানগুলো আপনারা দেখছেন, এই জুতোগুলোও আমার মনে আছে আমি দুজোড়া বাড়ি নিয়ে গিয়েছিলাম। আবার সোমের বাবাও মাঝে একবার এই রকম জুতো এক জোড়া কিনে আমার জন্য পাঠিয়ে দিয়েছিলেন। যাই হোক, চলুন এবার একটা চুড়ি দোকানে যাওয়া যাক। দিদির মেয়ের জন্য একটা ব্যাঙ্গল সেট পছন্দ করি।
वो जो नीचे वाला डिजाइन है ना, नहीं नीचे वाला तो इधर कोने में, हाँ ऐसा ही।
নিচে নিচে একদম নিচে। 24 সাইজ, 24 সাইজ। সাধারণত এগুলো হচ্ছে এখানকার ব্রাইডাল ব্যাঙ্গেল, তাই বিয়ের অনুষ্ঠানের জন্য একদম পারফেক্ট এই ব্যাঙ্গেল সেটগুলো। যাই হোক, অনেকগুলো ডিজাইনই আমি চুজ করেছি, ওদেরকে বার করে দেখাতে বলেছি, আর ওরাও এক এক করে ব্যাঙ্গেল সেটগুলো বার করছে। চলুন এগুলোর মধ্যে থেকেই একটা পছন্দ করে নেব। তবে এখানে একটু বলে রাখি, এই রকম স্টোন দিয়ে কাজ করা ব্যাঙ্গেল সেটগুলো এক জায়গায় দেখলাম 300 থেকে 400 টাকার মধ্যেও পাওয়া যাচ্ছে। তবে সেই ব্যাঙ্গেল আর এই ব্যাঙ্গেল সেটগুলোর মধ্যে অনেকটাই ফারাক আছে। ফারাকটা হলো 300-400 টাকার ব্যাঙ্গেল সেটের মধ্যে স্টোনের বদলে অনেক জায়গায় কিন্তু অভ্র দিয়ে কাজ করা রয়েছে, তাই সেগুলোর প্রাইস রেঞ্জ অনেকটাই কম। যাই হোক, চলুন এবার আমাদের কেনাকাটা শেষ, এখন সোজা অটো ধরে রুমের দিকে যাব।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা ভ্লগে। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।